ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতু, এটা হয়তো আপনি নামটা প্রথম শুনলেন না। এই সেতুর নাম হচ্ছে মহানন্দা সেতু। যে মহানন্দা সেতুর উপর দিয়ে প্রতিদিন যারা কানসাট শিবগঞ্জে যাতায়াত করেন তারা অবশ্যই এই মহিউদ্দিন সেতু দিয়ে আপনি পারাপার হয়েছেন। মহিউদ্দিন সেতু সবাই না চিনলেও মহানন্দা সেতু সবাই চেনেন। সেই মহানন্দা সেতুই আজকে আপনাদেরকে দেখাইতে নিয়ে চলে আসলাম। এই মহানন্দা সেতু পার হলেই পাবেন বারোঘরিয়া, আর এই পারে পাবেন আপনারা চাপাই সদর। আর এই ব্রিজ দিয়ে, এই সেতু দিয়ে যারা যারাই চাঁপাইনবাবগঞ্জ থেকে শিবগঞ্জ কানসাট গিয়েছেন তারা তারা অবশ্যই এই সেতু দিয়ে পার হয়েছেন। তো প্রিয় বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা জায়গার ব্রিজ, সেতু থেকে শুরু করে সুন্দর সুন্দর স্থান চলতে চলতে আমি আপনাদেরকে দেখিয়ে থাকি। তো আমার ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা এই ভিডিওর সঙ্গে থাকবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং প্রত্যেকটা স্থান কোথায় কোথায় সুন্দর সুন্দর স্থান আছে চাঁপাইনবাবগঞ্জের আপনারা বলবেন, কমেন্টস করবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় বন্ধু, দেখতে পাচ্ছেন আমরা এখন বারোঘরিয়ায় চলে আসলাম। তো সকলে ভালো থাকবেন।